হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে যাচ্ছে। তো তোমরা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো গাইস চলো, তোমাদের জন্য একটি ফ্রিতে চিটকোড রয়েছে। তো চিটকোড হচ্ছে 3005। তো গাইস চলে এসেছে আমার সামনে অসাধারণ একটি নিশান কার, তো একটু অসাধারণ জোস। তো গাইস এই গাড়িটা তোমাদেরকে আমি বিনামূল্যে দিয়ে দিলাম। তো গাইস এরকম কোড যদি চেতে চাও, পেতে চাও, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও। তো গাইস চলো আজকে তোমাদেরকে এই গাড়িটা ড্রাইভিং করে দেখানো যাক। তো ড্রাইভিং করে দেখানোর আগে তো গাইস তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। তো চলো let's go. তো গাইস এই গাড়িটা একটু অসাধারণ গাড়ি, নিউ আপডেট কোর্স। তো আমি তোমাদের সামনে শেয়ার করে দিলাম। তো আশা করি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে যাবে। তো এইরকম নিত্য নতুন গেমিং ভিডিও পাওয়ার জন্যই আজকে তোমাদের জন্য এই আমার একটা চ্যানেল তৈরি করে রেখেছি গাইস। তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো আর নিত্য নতুন গেমিং ভিডিও উপভোগ করতে থাকো। তো গাইস আমি চলে এসেছি। ওরে গাইস কি হয়ে গেল আমার সাথে গাইস। তো গাইস তোমরা কমেন্টে একটু নক দিয়ে জানিয়ে দাও এটা আমার সাথে কি ঘটে গেল। তো গাইস কোনো ব্যাপার না। তো তোমাদেরকে বলে রাখি, তো গাড়ি চালানোর আগে অবশ্যই তোমরা সেফটি নিয়ে গাড়ি চালাবে, তাহলে তোমাদের কোনো কিছু হবে না। তো গাইস চলো, আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই আবার তোমাদের সামনে আবার ড্রাইভ করতেছি। তো আজকের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে ড্রাইভিং। তো গাইস এই গাড়িটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট একটু জানিয়ে দেবা। তো গাড়িটার স্পিড খুবই হাই কোয়ালিটি। তো তোমরা চাইলে এই চিট কোড ইউজ করে তোমাদের ইন্ডিয়ান বাইক গেম প্লেতে খেলতে পারো। তো এরকম চিট কোড তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্টে একটু নোট দিয়ে রেখো, তাহলে আমি তোমাদেরকে সেই কমেন্ট অনুযায়ী তোমাদেরকে চিট কোড দিয়ে দেব। তুমি মোর জীবনের ভাবনা। ওরে গাইস খুব একটু অসাধারণ মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেল গাইস। তো গাইস দেখতে পাচ্ছ আমার দুটি গাড়ি ঢালা খুলে গেছে অলরেডি অ্যাক্সিডেন্টে। তো আমার গাড়িটা খুবই একটি মারাত্মক হয়ে গেল। তো গাড়িটা কিছুক্ষণ হলো ক্রয় করে নিলাম, তো তোমাদের সামনে তোমরা তো দেখলাম। তো গাড়িটা দেখো দরজাগুলো কিবা এলোপাতাড়ি ভাবে নাড়াচাড়া করতেছে গাইস। তো এভাবে কি কোনো গাড়ি চালানো যায়? অসম্ভব গাইস। তো দেখো তোমরা যদি এভাবে চালাতে পারো তো অবশ্যই একটু চালিয়ে দেখিও আমাকে।
তো গাইস দেখো ময়ূরের পাখার মতন দুটা নাড়াচাড়া করতেছে, তো আমার কাছে অসাধারণ লাগতেছে। ওয়াও, কি জোস গাইস। তো চাইলে তোমরা ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দাও। তো গাইস আমি চলে এসেছি আমার বাসার সামনে। তো বা গাড়ির অবস্থা তো খুবই একটা ক্রিটিক্যাল হয়ে গেছে। তো এটাকে গ্যারেজে নিয়ে এটাকে আবার নতুন করে মেরামত করে আবার তোমাদের সামনে হাজির করতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ আমার গাড়ি কি ছিল আর কি হয়ে গেল গাইস। তো এত সুন্দর একটা নিউ গাড়িকে আমি অ্যাক্সিডেন্ট করে দুটি ডালা ভেঙে দিলাম। তো এটা খুবই একটি দুঃখজনক গাইস। তো দেখো গাড়ির অবস্থা খুব বেহাল অবস্থা হয়ে গেছে। তো ভালো থেকো, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।